আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 6.1-এর 105 নম্বর পৃষ্ঠা থেকে 19 নাম্বার, 20 নাম্বার এবং 21 নাম্বার অঙ্কের অপনয়ন পদ্ধতিতে সমাধান করা শিখব। তো শুরুতে আমরা 19 নাম্বার অঙ্কটি সমাধান করব। এর জন্য এখানে 19 নাম্বার অঙ্কে দুইটা সমীকরণ দেওয়া আছে, সেই দুইটা সমীকরণকে প্রদত্ত সমীকরণ বলে সেই সমীকরণগুলো ধরে নিব। প্রদত্ত সমীকরণ এই যে এটা দেখো, 1 নাম্বার সমীকরণ x by 2 plus y by 2 equal 3, এটা হচ্ছে 1 নাম্বার সমীকরণ, এবং x by 2 minus y by 2 equal 1, এটা হলো 2 নাম্বার সমীকরণ। তো যেহেতু আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব, সেক্ষেত্রে আমাদের এখানে চলকের যে সহগ আছে সেই সহগগুলা মিল করাইতে হবে। তো চলকের সহগগুলা মিল করানোর পূর্বে আমরা লক্ষ্য করব এই সমীকরণটা কি ধরনের। তো এই সমীকরণটা লক্ষ্য করতেছি এটা ভগ্নাংশ সমীকরণ, অর্থাৎ এখানে লব হর আছে। তো x by 2, আবার এটা তো x by 2, অর্থাৎ এই যে এটার লব যা এটারও লব তাই, আবার হরটা সমান। আবার পরবর্তীতে আমরা যদি ওয়াই চলকটা লক্ষ্য করি তাহলে এটাও লব হর অবস্থায় আছে, ওয়াই বাই 2, এটার তো ওয়াই বাই 2। তো সেক্ষেত্রে এখানে ভগ্নাংশগুলো মিল আছে, যেমন এখানে প্লাস ওয়াই বাই 2 আর এটাতে মাইনাস ওয়াই বাই 2। তাহলে এখানে আমরা যোগ করলে এই যে প্লাস আর মাইনাসেরটা কাটা দিলে এখানে আমরা এক্স এর মান পাবো, আর এক্স এর মানটা যে কোনো একটা সমীকরণে বসাইলে আমরা ওয়াই এর মান পাবো। তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত সমাধানটা সমাধান করে দেখাতে পারবো। তো আচ্ছা, এখন আমরা এখানে বলতে পারি 1 নাম্বার ও 2 নাম্বার সমীকরণ যোগ করে পাই। আচ্ছা, যোগ করতে চাইলে যে সমীকরণ দুইটা আছে সেই সমীকরণ দুটাই আবার এখানে উঠিয়ে নেব। X by 2 plus y by 2 equal 3, x by 2, এই যে 2 নম্বর সমীকরণটা minus y by 2 equal 1।
তো আচ্ছা, এখন যেহেতু আমাদের যোগ করতে হবে, তো যোগ করার সময় কোনো চিহ্নের পরিবর্তন নিয়ে আসতে হয় না, তবে বিয়োগ করার সময় চিহ্নের পরিবর্তনটা নিয়ে আসতে হয়। তো আচ্ছা, এখন আমরা দেখো এই যে ভগ্নাংশটা লক্ষ্য করি, ওয়াই চলকের ভগ্নাংশটা লক্ষ্য করব। ওয়াই বাই টু এটা প্লাসের আর এটা হচ্ছে মাইনাসের ওয়াই বাই টু। তো প্লাস ওয়াই বাই টু আর মাইনাস ওয়াই বাই টু যোগ করলে কাটা যায়, প্লাস মাইনাস অবস্থায় কাটা যায়। তাহলে এখানে থাকে কি, থাকে হচ্ছে যে এখানে দেখো এক্স চলকের যে ভগ্নাংশ সেটা থাকে। তো এটা আমরা যোগ করব, x by two plus x by two, মানে যে এটার সাথে এটা আমরা কি করব, যোগ করব, সমান তিনের সাথে এক যোগ করব, তাহলে কত হলো 4। তো এবার দেখো এখানে ভগ্নাংশ অবস্থায় আছে, তো সেই ক্ষেত্রে আমরা এই ভগ্নাংশ দুটার হরের লসাগু নিব। তো হর কত, দুটারই হর হচ্ছে 2, তো একটা লসাগু আমরা 2 নিব। তো 2 দ্বারা এই 2 দ্বারা এই লসাগুকে ভাগ করলে 2 2 কাটা থাকে 1, 1 দ্বারা এক্সকে গুণ করলে এক্স প্লাস আছে প্লাস, 2 দ্বারা 2কে ভাগ করলে 2 2 কাটা থাকে 1, 1 দ্বারা এক্সকে গুণ করলে এক্স ইকুয়াল 4। তো এক্স আর এক্স যোগ করলে কত হয় 2x by হরের 2 ইকুয়াল 4। 2 আর 2 লব হর ভাগ অবস্থায় কাটা যায়, তাহলে থাকে কত, থাকে হচ্ছে এক্স, এক্স সমান হচ্ছে কত 4। তো এখানে এক্স এর মান বাইর হয়েছে। তো এবার এই এক্স এর মানটা যে কোনো একটা সমীকরণে বসাইতে হবে, অথবা 1 নম্বর সমীকরণ অথবা 2 নম্বর সমীকরণ, যে কোনো একটা সমীকরণে বসাইলে আমরা ওয়াই এর মানটা পাবো। তো এখানে বলতে পারি যে এক্স এর মান 1 নাম্বার সমীকরণে বসাই। তো 1 নাম্বার সমীকরণটা কি, এই যে এটা হলো আমাদের 1 নাম্বার সমীকরণ, এই 1 নাম্বার সমীকরণটা তুলে নেব। তাহলে এখানে 1 নাম্বার সমীকরণটা যদি উঠায় নিই তাহলে x by 2 plus y by 2 equal 3। তো যেখানে এক্স আছে, এক্সের জায়গায় আমরা এক্সের যে মান পাইছি 4, এই 4 মানটা বসাবো। তো এক্সের জায়গায় এর মান 4 বসাবো, বাই 2 আছে 2 plus y by 2 equal 3। তো দেখো এখানে 4কে 2 দ্বারা ভাগ করা যাবে, 2 2, 2 দুগুণে 4, তার মানে এখানে 2 থাকে, plus y by 2 equal 3। এবার এই যেটা ধ্রুবপদ, এই ধ্রুবপদটা এই যে এখানে 3 এর কাছে নিয়ে যাব, তো এর জন্য ওয়াই বাই 2টা এখানে রেখে দিই, ইকুয়াল 3 আছে 3 থাকলো, প্লাস 2 পক্ষান্তর করলে আমরা পাবো মাইনাস 2।
y by 2 equal 3 থেকে 2 বাদ দিলে 1। এবার আড়াআড়ি আমরা গুণ করতে পারি। অতএব এই যে দেখো এটা লব হর অবস্থায় আছে, আর এখানে এটা লব আছে, আর হরটা মনে মনে 1 ধরতে হবে। 1 দ্বারা ওয়াইকে যদি গুণ করি তাহলে ওয়াই ইকুয়াল 2 দ্বারা 1কে গুণ করতে হবে, 2 এক করতে 2। তো এই যে দেখো ওয়াই এর মানটাও বের হয়ে গেল, এক্স এর মান হচ্ছে 4, ওয়াই এর মান 2। তো যেহেতু অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে বলেছে, সেহেতু আমরা অপনয়ন পদ্ধতিতে এক্স এবং ওয়াই এর মান পেয়েছি। সুতরাং আমরা বলতে পারি নির্ণায়ক সমাধান এক্স কমা ওয়াই, এক্স যেহেতু আগে লিখছি সেহেতু এক্স এর মানটা আমরা আগে লিখব। কত আছে এক্স এর মান? 4, তাহলে এখানে 4, আর ওয়াই এর মান কত? ওয়াই এর মান 2। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, এখানে তোমাদের একটা সুন্দরভাবে একটা খেয়াল রাখতে হবে যে অপনয়ন পদ্ধতিতে যদি সমাধান করতে বলে তো সেই ক্ষেত্রে আমরা লক্ষ্য করব যে চলক, যে কোনো একটা চলক মিল করাবো, হয় এক্স এর চলক নয়তো ওয়াই এর চলক। তো মিল করায় সেটা আমরা যোগ অথবা বিয়োগ করার মাধ্যমে এক্স অথবা ওয়াই এর মান বের করব। বের হলে যে মানটা বের হবে এক্স এর অথবা ওয়াই এর যে কোনো একটা মান বের হবে, হলে সেই মানটা আবার যে কোনো একটা সমীকরণে বসালে অপর আরেক চলকের মান বের হয়ে যাবে, আর তখনই আমরা আমাদের কাঙ্ক্ষিত সমাধানটা পেয়ে যাব। তো এখানে আমরা ভগ্নাংশের যখন অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে যাচ্ছি তখন এখানে লক্ষ্য করতেছি যে প্রত্যেকটা ভগ্নাংশ সমান, যেমন এখানে ওয়াই বাই 2 আবার হচ্ছে ওয়াই বাই 2, মানে লবও যা এখানকার লবও তাই, এখানকার হর যা এখানকার হরও তাই। আবার এখানে প্রথমটার ক্ষেত্রে লক্ষ্য করো লব হচ্ছে এক্স হর 2, লব এক্স হর 2, তার মানে এটাও মিল আছে। তো এটা যোগ করলেও হবে বিয়োগ করলেও হবে। তো আমরা ইজিভাবেই এখানে প্লাস আর মাইনাস আছে এই জন্য আমরা যোগ করে দিয়েছি। তো যোগ করে আমরা দেখো এখান থেকে এক্স এর মানটা বের করছি, এই যে এক্স এর মান বের করছি, এই এক্স এর মান এখানে 1 নাম্বার অথবা 2 নাম্বার যে কোনো একটা সমীকরণে বসাইলে তুমি ওয়াই এর মান পাবে। তো এই যে এখানে আমরা 1 নাম্বার সমীকরণে এক্স এর মানটা বসিয়ে আমরা ওয়াই এর মান পাইছি। তো এটাই হচ্ছে আমাদের নির্ণয় সমাধান, যে এক্স কমা ওয়াই সমান হচ্ছে 4, 2, অর্থাৎ এক্স এর মান হচ্ছে 4 আর ওয়াই এর মান হচ্ছে 2। তো এই হলো আমাদের প্রসেস। 19 নাম্বার প্রশ্নের সমাধান শেষ। এবার 20 নাম্বার প্রশ্নের সমাধান করব। তো এখানে 20 নাম্বার অঙ্কে যে দুইটা সমীকরণ দেওয়া আছে সে দুইটা সমীকরণ প্রদত্ত সমীকরণ বলে তুলে নিব। প্রদত্ত সমীকরণ x plus a y equal b, এটা হচ্ছে 1 নাম্বার সমীকরণ।
তো আমরা 1 নম্বর সমীকরণটা দিয়ে নিলাম এবং a x minus b y equal c, a x minus b y equal c, এটা হলো 2 নাম্বার সমীকরণ। তো যেহেতু এই সমীকরণ দুইটা অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে, সেহেতু আমাদের এখানে লক্ষ্য রাখতে হবে যে এক্স অথবা ওয়াই যে কোনো একটা চলকের সহগগুলা মিল করতে হবে। তো মনে করো যে আমি এখানে এক্স চলকের সহগটা মিল করব। তো এক্স চলকের সহগটা মিল করানোর জন্য যে 1 নাম্বার যে সমীকরণ, 1 নাম্বার সমীকরণকে 2 নাম্বার সমীকরণের এক্স এর সহগ এ দ্বারা গুণ করতে হবে এবং 2 নাম্বার সমীকরণকে 1 নাম্বার সমীকরণের এক্স এর সহগ এখানে কিছু নাই, তার মানে 1, 1 দ্বারা গুণ করতে হবে। তো এবার দেখো গুণের কাজটা করি আমরা, যে 1 নাম্বারকে এ ও 2 নাম্বারকে 1 দ্বারা গুণ করে পাই। তো আচ্ছা দেখো এখানে 1 নাম্বার সমীকরণকে যদি এ দ্বারা গুণ করি তাহলে a x plus a ওয়াইকে এ দ্বারা গুণ করলে এ স্কোয়ার ওয়াই সমান বিকে এ দ্বারা গুণ করলে এ বি, এবং 2 নাম্বার সমীকরণকে 1 দ্বারা যেহেতু আমরা গুণ করব সেহেতু 1 দ্বারা যাকে গুণ করবে সেটাই হবে। তো এ এক্সকে 1 দ্বারা গুণ করলে এ এক্স মাইনাস বি ওয়াইকে 1 দ্বারা গুণ করলে বি ওয়াই ইকুয়াল সিকে 1 দ্বারা গুণ করলে সি। তো আচ্ছা আমরা গুণের কাজ শেষ করলাম। এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বিয়োগ করতে হবে। যেহেতু এ এক্স এক্স এর সহগগুলা মিল আছে সেহেতু এটা আমরা বিয়োগ করে এগুলা অপসারণ করব। তো এখানে যে চিহ্ন পরিবর্তন করতে হবে বিয়োগের সময়, এখানে কি আছে প্লাস আছে দিতে হবে মাইনাস, এখানে মাইনাস আছে দিতে হবে প্লাস, এখানে প্লাস আছে দিতে হবে মাইনাস, কোনো চিহ্ন না থাকা মানে প্লাস ধরতে হয়। তো এটা আমরা বিয়োগ করলাম, তাই এখানে সাইডে লিখব বিয়োগ করে। তো দেখো এখানে মাইনাস এ এক্স আর প্লাস এ এক্স যোগের সময় প্লাস মাইনাস অবস্থায় কাটা যায়। এবার এখানে কি আছে স্কোয়ার ওয়াই আছে, তো এ স্কোয়ার ওয়াই, এবার বি ওয়াই তার পূর্বে প্লাস চিহ্ন ধরতে হবে, plus B Y equal A B, আর এখানে সিটা মাইনাস অবস্থায় আছে তো মাইনাস সি।
এবার দুইটা পদ আছে, দেখো এখানে দুইটা পদেতে ওয়াই ভাগ যাবে, তো সেই ক্ষেত্রে আমরা ওয়াই কমন নিব। তো ওয়াই কমন নিলে ওয়াই দ্বারা এ স্কোয়ার ওয়াইকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা থাকে হচ্ছে এ স্কোয়ার, তো এখানে এ স্কোয়ার প্লাস আছে প্লাস, ওয়াই দ্বারা বি ওয়াইকে ভাগ করলে ওয়াই ওয়াই কাটা যাবে, থাকবে হচ্ছে বি। আর এখানে আমাদের কি আছে এ বি মাইনাস সি আছে, এটা থেকে গেল। এবার যে কাজটা করব সেটা হচ্ছে ওয়াই এর মান বের করব। তাই আমরা এখানে ওয়াই সমান কি বসাতে পারি, ওয়াই সমান A B minus C R A square plus B, এটা ভাগ হয়ে যাবে, কারণ হচ্ছে ওয়াই এর সাথে গুণ অবস্থায় আছে, তো সেই ক্ষেত্রে ভাগ হবে এ স্কোয়ার প্লাস বি। তো এটা অতএব ওয়াই এর মান আমরা পেয়ে গেলাম। এবার এই ওয়াই এর মানটা আমরা যে কোনো একটা সমীকরণে বসাবো, হয় 1 নাম্বার নয়তো 2 নাম্বার। তো মনে করো আমরা 2 নাম্বার সমীকরণে ওয়াই এর মান বসাবো, ওয়াই এর মান বসালেই আমরা এক্স চলকের মান পাবো, তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত সমাধানটা পেয়ে যাব। তো 2 নাম্বার সমীকরণটা কি আছে, A X minus B Y equal C, বা এ এক্স থাকলো সমান সি আছে সি থাক, আর মাইনাস বি ওয়াইটাকে পক্ষান্তর করব, তাহলে প্লাস বি ওয়াই হবে। এ এক্স ইকুয়াল সি আছে সি থাক প্লাস বি, আর ওয়াই এর জায়গাতে যে ওয়াই এর যে মান ছিল, ওয়াই এর মান কত, ওয়াই সমান A B minus C by A square plus B, এ মানটা বসাবো। এখানে গুণ চিহ্ন দিয়ে আমরা দেওয়ার পর এখানে ওয়াই এর মানটা বসাবো কি, A B minus C by A square plus B. A X equal C আছে সি থাকলো প্লাস বিটা দেখো যে লবের সাথে গুণ করতে হয়, এটা গুণ অবস্থায় আছে যেহেতু, সেহেতু এটা আমরা লবের সাথে কি করব, গুণ করব। তো লবের সাথে যদি গুণ করি তাহলে বি দ্বারা এ বিকে গুণ করলে এ বি স্কোয়ার, মাইনাস আছে মাইনাস, বি দ্বারা সিকে গুণ করলে বি সি, আর এখানে হরে কি আছে এ স্কোয়ার প্লাস বি। আচ্ছা দেখো এবার যে কাজ করব সেটা হচ্ছে এই যে এখানে এটা লব হর অবস্থায় আছে, আর এখানে হচ্ছে শুধুমাত্র একটা সংখ্যা, তো এর নিচে মনে মনে হর 1 আছে, 1 আর এ স্কোয়ার প্লাস বি এর লসাগু নিতে হবে। তো এখানে লসাগু হচ্ছে এ স্কোয়ার প্লাস বি, এবার এ স্কোয়ার প্লাস বি দ্বারা এ সিকে গুণ করতে হবে, তাহলে C into A square plus B, আর এই প্লাস আছে, এই প্লাস চিহ্নটা এখানে দাও, দেওয়ার পর এই যে এ স্কোয়ার প্লাস বি এই হর দ্বারা এই লসাগুকে ভাগ করলে এ স্কোয়ার প্লাস বি কাটা যাবে, থাকবে হচ্ছে 1, 1 দ্বারা A B square minus B সিকে গুণ করতে হবে, তাহলে 1 দ্বারা যেটাকেই গুণ করবে সেটাই হবে, অর্থাৎ A B square minus B C হবে।
বা এ এক্স ইকুয়াল সি দ্বারা এই যে এ স্কোয়ার প্লাস বি, এই প্রথম বন্ধনীর ভিতরে যে দুটা পদ আছে সে দুটা পদকে কি করব, গুণ করব। তো গুণ করলে আমরা পাবো কত, সি দ্বারা এ স্কোয়ারকে গুণ করলে এ স্কোয়ার সি প্লাস আছে প্লাস, সি দ্বারা বিকে গুণ করলে বি সি প্লাস এখানে যা আছে সেটা বসিয়ে দেবো A B square minus B C by A square plus B. এখানে মাইনাস বিসি আর প্লাস বিসি কাটা যায়, তাহলে এখানে থাকে কত, থাকে হচ্ছে A X equal A square C plus A B square, A B square by A square plus B. A X equal, এখানে লক্ষ্য রাখো এখানেও এ আছে এখানেও এ আছে, তো দুইটা এ থেকে আমরা একটা এ কমন নেব। তো এ যদি কমন নিই তাহলে এ দ্বারা এ স্কোয়ার সিকে ভাগ করতে হবে, তাহলে একটা এ কাটা যাবে, থাকবে হচ্ছে একটা এ আর সি আছে সি, প্লাস এ দ্বারা এ বি স্কোয়ারকে ভাগ করলে এ আর এ কাটা যাবে, থাকবে হচ্ছে B square by A square plus B. তাহলে এক্স সমান কত হবে, এক্স সমান এ, এটাকে সিরিয়াল একটু সাজিয়ে লিখবো, বি স্কোয়ারটা আগে লিখবো পাওয়ার অনুসারে, প্লাস এসিটা পরে লিখব, আর হরে এই যে এখানকার এটা ভাগ অবস্থায় যাবে, যেহেতু এখানে এক্স এর সাথে গুণ অবস্থায় আছে, তাহলে এখানে শুধুমাত্র এক্স এর মান যখন বের করব তখন এখানে গুণ অবস্থায় আছে, সমানের ওই পারে অর্থাৎ পক্ষান্তর করলে আমরা ভাগ পাবো। তো এখানে এ স্কোয়ার প্লাস বি আছে, বি থাকলো। তো এখানে এ আর এ ভাগ অবস্থায় কাটা যায়, তো আমরা এখানে এক্স সমান কত পাবো, এক্স সমান এখানে B square plus AC by A square plus B. তো এখানে আমরা এক্স এর মানও পেয়ে গেলাম এবং ওয়াই এর মান তো আগেই পাইছি। তো ওয়াই এর মানটা কত ছিল দেখো, ওয়াই এর মানটা ছিল হচ্ছে A B minus C by A square plus B, এটা হচ্ছে ওয়াই এর মান, এবং এখান থেকে আমরা বের করছি হলো এক্স এর মান। তো আমরা আমাদের কাঙ্ক্ষিত সমাধানটা পেয়ে গেছি, অতএব নির্ণেয় সমাধান এক্স সমান হচ্ছে এই যে এটা এক্স এর মান B square plus AC by A square plus B, এবং ওয়াই এর মান কত? ওয়াই এর মান হচ্ছে এই যে এটা হলো ওয়াই এর মান, এটা। তো ওয়াই এর মানটা আমরা লিখি, ওয়াই এর মানটা হচ্ছে A B minus C by A square plus B. তো এই দুটাই মূলত আমাদের অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা 20 নম্বর অঙ্কটিও খুব সুন্দরভাবে বুঝতে পারলে। তো এর পরবর্তীতে আমরা 21 নম্বর অঙ্কের সমাধান করব। 21 নম্বরে যে দুইটা প্রদত্ত সমীকরণ আছে সেই দুইটা সমীকরণ আমরা ধরে নেব। দেখো এখানে x by 2 plus y by 3 equal 3, তো এটা আমরা 1 নম্বর সমীকরণ ধরে নিলাম, এবং x minus y by 3 equal 3, এটা হচ্ছে আমরা 2 নম্বর সমীকরণ ধরে নিলাম। তো যেহেতু অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে হবে সেহেতু আমাদের এখানে লক্ষ্য করতে হবে যে এটা ভগ্নাংশ সমীকরণ। তো সেই ক্ষেত্রে দেখো লব আর হর মিল আছে কিনা। তো এখানে যে লব ওয়াই বাই 3 আর এখানেও লব ওয়াই বাই 3, তো দেখো এই সমীকরণের সাথে এই সমীকরণের 2 নম্বর সমীকরণের যে ওয়াই এর যে চলক সেটা লব হর অবস্থায় মিল আছে। তো সেক্ষেত্রে এই দুইটা সমীকরণ আমরা সরাসরি যদি যোগ করে দিই তাহলে ওয়াইটা কাটা যাবে, এক্স এর মান পেয়ে যাব। আর এই এক্স এর মানটা যে কোনো একটা সমীকরণে বসালে আমরা পেয়ে যাব হলো ওয়াই চলকের মান। তো আচ্ছা, এখন আমরা এখানে বলতে পারি 1 ও 2 নং সমীকরণ যোগ করে পাই। এখানে কোনো কিছুই গুণ করতে হবে না বা চলকগুলা মিল করাতে হবে না, মিল হয়েই আছে, তো সুতরাং আর মিল করানোর দরকার নাই। তো এখানে x by 2 plus y by 3 equal 3, এবং 2 নম্বর সমীকরণটা হচ্ছে x minus y by 3 equal 3। তো যোগ করলে চিহ্নের পরিবর্তন নিয়ে আসতে হয় না। তো এখানে দেখো প্লাস ওয়াই বাই 3 আর মাইনাস ওয়াই বাই 3 কাটা যায়, তাহলে এখানে থাকে কি, থাকে হচ্ছে এক্স বাই 2। তো এক্স বাই 2 এর সাথে যোগ করতে হবে কত, এই x plus x equal 3 আর 3 যোগ করলে পারে আমরা পাবো কত, 6।
তো দেখো এখানে লব হর আর এটার হর হচ্ছে 1 ধরতে হয়, তো এখানে আমরা লসাগু নেব হরের 2, এই লসাগুকে এখানকার হর দ্বারা ভাগ করলে 2 2 কাটা থাকে 1, 1 দ্বারা এক্স এক গুণ করলে এক্স প্লাস 2 দ্বারা এখানকার এক্স এক গুণ মারতে হবে, তাহলে 2x, কারণ এই এক্সের নিচে হর 1 আছে, 1 দ্বারা 2কে ভাগ করলে 2 হবে, আর 2 দ্বারা এক্সে গুণ করলে 2x সমান 6 আছে 6, এক্স আর 2x যোগ করলে 3x by 2 equal 6। তো এবার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে, দেখো এখানে লব হর অবস্থায় আছে আর এখানে লব আছে কিন্তু হরে মনে মনে 1 ধরতে হবে। তো 1 দ্বারা 3x এ গুণ করলে 3x equal 2 দ্বারা 6কে গুণ করলে 3 6 দুগুণে 12, তাহলে x সমান কত হবে, x সমান 12 বাই, যেখানে এক্স এর সাথে 3টা গুণ অবস্থায় আছে তাই সমান পক্ষান্তর করলে আমরা পাবো ভাগ, তাহলে 3 একে 3, 3 4 12, তাহলে আমরা এক্স এর মান কত পাইলাম, x সমান 4 পাইলাম। তো এই এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসাতে হবে, 1 নাম্বার অথবা 2 নাম্বার। তো মনে করো 2 নাম্বারেই বসাই আমরা, বসালে ওয়াই এর মানটা পাবো, এক্স এর মান 2 নং সমীকরণে বসাই। তো 2 নাম্বার সমীকরণটা কি আছে, x minus y by 3 equal 3, বা এখানে এক্সটা রেখে দিই, মাইনাস সরি এক্সটা রাখবো না, এক্সের আমরা মান পাইছি তো, এক্সের মান কত 4, তাহলে এক্স না লিখে তার মান 4 লিখবো, যে এক্সের মান আমরা কত লিখলাম 4 লিখলাম, minus y by 3 equal 3, বা এই 4টা ধ্রুবপদ, এই ধ্রুবপদটা 3 এর কাছে পক্ষান্তর করব, তাহলে minus y by 3 equal 3 আছে 3 থাকলো, আর plus 4 minus 4, minus y by 3 equal minus 4 থেকে প্লাস 3 বাদ দিলে আমরা পাবো মাইনাস 1। তো আচ্ছা, এবার যে কাজটা করব সেটা হচ্ছে আমরা আড়াআড়ি গুণ করব, এর নিচে মনে মনে 1 আছে, 1 দ্বারা এই মাইনাস ওয়াইকে গুণ করব, তাহলে মাইনাস ওয়াই ইকুয়াল 3 দ্বারা মাইনাস 1কে গুণ করলে মাইনাস 3, তো বা এই যে মাইনাসটা সরাইতে হবে, তো এই জন্য মাইনাস 1 দ্বারা আমরা কি করব, গুণ করব। তো মাইনাস 1 দ্বারা যদি মাইনাস ওয়াইকে গুণ করি তাহলে কত পাবো, এই যে মাইনাস 3কেও মাইনাস 1 দ্বারা কি করতে হবে, গুণ করতে হবে, তো গুণ করলে আমরা এখানে পাবো মাইনাসে মাইনাসে প্লাস, আর ওয়ান দ্বারা যাকে গুণ করবে সেটাই ওয়াই, সেটাই হবে, অর্থাৎ ওয়াইকে গুণ করবো ওয়ান দ্বারা, তাহলে ওয়াই হবে সমান মাইনাস ওয়ান দ্বারা মাইনাস থ্রিকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস থ্রি। তো ওয়াই এর মান পাইলাম কত? থ্রি। তো দেখো এখানে এক্স এর মান একটা পাইছি আগেই, আমরা ফোর পাইছি, আর ওয়াই এর মান কত পাইলাম? ওয়াই এর মান থ্রি পাইলাম। তাহলে এখন আমরা বলতে পারি অতএব নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই সমান এক্স এর মান হচ্ছে কত? এক্স এর মান হচ্ছে ফোর আর ওয়াই এর মান হচ্ছে কত? থ্রি। তো এটাই হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল আমাদের তিনটি অঙ্কের অপনয়ন পদ্ধতির সমাধান, 19, 20 এবং 21 নম্বর অঙ্কের অপনয়ন পদ্ধতির সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এই বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।